আজকে আপনাদের সাথে ময়মনসিংহে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত সকল শর্ত নিয়ে আলোচনা করব। যেহেতু জিএসটি পরীক্ষা দেওয়ার মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ে কম মার্কে চান্স পাওয়া যায় এবং এই বিশ্ববিদ্যালয়ে যেহেতু সায়েন্স আর্টস কমার্সের সকলের জন্য অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, এজন্য যাদের ইচ্ছা আছে গুচ্ছ পরীক্ষা দেওয়ার পরে কম মার্কে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তারা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সর্বপ্রথম মেনলি কী নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম মেনলি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের পরিচিতি সম্পর্কে জানবো। এই বিশ্ববিদ্যালয়টা কবে প্রতিষ্ঠিত হয়? এই বিশ্ববিদ্যালয়টা কিন্তু দুই হাজার ছয় সালে মেনলি এটা প্রতিষ্ঠিত হয় এবং এটার ক্যাম্পাসটা কত একর জায়গা জুড়ে অবস্থিত? এই ক্যাম্পাসটা কিন্তু সাতান্ন একর জায়গা জুড়ে অবস্থিত এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়টা মেনলি ময়মনসিংহের ত্রিশালে অবস্থিত এবং এখানে কিন্তু আবাসিক হলেরও ব্যবস্থা আছে। তো এখানে টোটাল হল সংখ্যা আছে চারটি, ছেলেদের জন্য দুইটি, মেয়েদের জন্য দুইটি। যদিও ছেলেদের এবং মেয়েদের জন্য একটি একটি করে দুইটি নির্মাণাধীন আবাসিক হল হচ্ছে। তো আপাতত আপনি পড়াশোনা করার জন্য আপনি যখন এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন, গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার পর যেহেতু এখানে আবেদন করে আপনি এখানে চান্স পাবেন, তো এখানে যদি চান্স পান আপনি আবাসিক হলে থেকেও পড়াশোনার সুযোগ সুবিধা পাবেন। এখন মেনলি আলোচনা করব যে এখানে মেনলি টোটাল কতগুলা আসন আছে বা এ বি সি ইউনিটের জন্য কোন কোন সাবজেক্ট আছে বা কি কি শর্ত আছে সব কিছু বলে দিব। তো টোটাল এখানে প্রায় এক হাজার একশো একষট্টির উপরে এক হাজার একশো দশটির মতো সিট আছে। তার ভিতরে এ ইউনিটের শিক্ষার্থীদের জন্য মেনলি বিজ্ঞান এবং প্রকৌশল অনুষদের টোটাল চারটা বিভাগ আছে। বি ইউনিটের শিক্ষার্থী বি ইউনিটে কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলে আবেদন করতে পারে। এখানে সামাজিক বিজ্ঞান অনুষদ, কলা অনুষদ, আইন অনুষদ এবং চারুকলা অনুষদ আছে। আর সি ইউনিটেও মেনলি কমার্সের সাবজেক্ট নিয়ে গঠিত এবং সি ইউনিটেও সায়েন্স আর্টস কমার্স সকলে আবেদন করতে পারে। তো এখানে টোটাল পাঁচটা বিভাগ আছে এবং এখানে কিন্তু কোটাতেও আবেদন করা যাবে। এখন মেনলি আলোচনা করব এ ইউনিট নিয়ে, তারপরে বি ইউনিট এবং সবার শেষে সি ইউনিট নিয়ে আলোচনা করব। তো এ ইউনিটের ক্ষেত্রে এখানে কি কি সাবজেক্ট আছে? এখানে আছে সিএসসি। এই সিএসসি হলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, অনেক ভালো একটা সাবজেক্ট। অনেকের চিন্তা ভাবনা হলো সিএসসি নিয়ে পড়াশোনা করা। এখানে টোটাল চল্লিশটা সিট আছে। এখানে যদি আপনি ভর্তি হতে চান অবশ্যই আপনাকে জিএসটি ভর্তি পরীক্ষায় পদার্থ এবং গণিতে এই পঁচিশ নম্বরের ভিতরে সাত করে আপনাকে অবশ্যই পেতে হবে, অর্থাৎ পদার্থতে ন্যূনতম সাত, গণিতে ন্যূনতম আপনাকে সাত অবশ্যই অবশ্যই পেতে হবে। আর যারা মেনলি কোঠায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে পদার্থ আর গণিত উত্তর করতেই হবে। আর এইচএসসির একটা শর্ত আছে, এইচএসসি যে আপনি বোর্ড পরীক্ষা দিচ্ছেন সেখানে আপনাকে গণিত সাবজেক্টটা অবশ্যই থাকতে হবে। তারপর হচ্ছে ত্রিপলি, এটা একটা ইঞ্জিনিয়ারিং ভালো সাবজেক্ট, এখানে টোটাল চল্লিশটা সিট আছে। এই ত্রিপলি নিয়ে যদি আপনাকে পড়তে চান তাহলে সেক্ষেত্রে জিএসটি পরীক্ষায় পদার্থ এবং গণিতে অবশ্যই আপনাকে সাত করে পেতে হবে, অর্থাৎ পদার্থতে ন্যূনতম সাত, গণিতে ন্যূনতম সাত পেতে হবে। আর কোঠায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে পদার্থ এবং গণিত অবশ্যই উত্তর করতে হবে এবং পদার্থতে ন্যূনতম পাঁচ এবং গণিতে ন্যূনতম পাঁচ আপনার অবশ্যই থাকতে হবে যারা মিলে কোঠায় আবেদন করবেন।
আর হলো এনভায়রনমেন্টাল সায়েন্স, এটা মেনলি হলো বায়োলজি রিলেটেড সাবজেক্ট, এখানে টোটাল চল্লিশটা সিট আছে। এটার ক্ষেত্রে যদি আপনি জিএসটিতে আপনাকে পদার্থ পদার্থ গণিত রসায়ন উত্তর করতে হবে। আর কোঠায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রেও পদার্থ গণিত রসায়ন অবশ্যই উত্তর করতে হবে। আর একটা আছে হলো পরিসংখ্যান, এটা হলো পিওর সাবজেক্ট। তো যারা পরিসংখ্যান নিয়ে পড়তে চান তাদের এখানে সিট আছে টোটাল চল্লিশটি। এই পরিসংখ্যানে পড়তে গেলে অবশ্যই আপনাকে জিএসটিতে গণিত অবশ্যই উত্তর করতে হবে এবং গণিতে ন্যূনতম আপনাকে পাস অবশ্যই পেতে হবে। আর কোঠা যারা আবেদন করবেন তাদের ন্যূনতম আপনাকে পাস লাগবে না, জাস্ট গণিতটা উত্তর করলে আপনি এই পরিসংখ্যান সাবজেক্ট নিয়ে কিন্তু এখানে পড়তে পারবেন। তো এখানে মিলে আমরা কী নিয়ে আলোচনা করলাম, এখানে মিলে আমরা আলোচনা করলাম এ ইউনিট নিয়ে। এখন মিলে আলোচনা করবো মিলে বি ইউনিটের কী কী সাবজেক্ট আছে বা বি ইউনিটের ক্ষেত্রে কী কী শর্ত আছে। তো বি ইউনিটের ক্ষেত্রে প্রথমে আছে প্রথমে দেখবো মেনলি বাংলা ভাষা ও সাহিত্য, এখানে টোটাল পঞ্চান্নটা সিট আছে। এই বি ইউনিটের সায়েন্স আর্টস কমার্স সকলে আবেদন করতে পারবে। এখানে মেনলি এই পঞ্চান্নটা সিটের ভিতরে মানবিকের জন্য পঁচিশটা সিট, বাণিজ্যের জন্য আটটা সিট এবং বিজ্ঞানের জন্য টোটাল বাইশটা সিট আছে। আর আপনি যদি এই সাবজেক্ট নিয়ে পড়তে চান আপনাকে অবশ্যই জিএসটি পরীক্ষায় বাংলা আপনাকে অবশ্যই পঞ্চান্ন পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট নম্বর আপনাকে অবশ্যই অবশ্যই পেতে হবে। আর ইংরেজি ভাষা ও সাহিত্য এখানে টোটাল পঞ্চাশটা সিট আছে। এটা যদি আপনি এই সাবজেক্টটা নিয়ে যদি আপনি পড়তে চান আপনাকে অবশ্যই জিএসটি পরীক্ষায় ইংরেজি উত্তর করতে হবে এবং ইংরেজিতে আপনাকে অবশ্যই পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে। তবে যারা কোঠায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে ইংরেজিতে চল্লিশ পার্সেন্ট মার্ক আপনার অবশ্যই পেতে হবে। আর এসএসসি আর এইচএসসির ক্ষেত্রে শর্ত হলো আপনার এইচএসসি পরীক্ষায় অবশ্যই ইংরেজিতে আপনাকে বোর্ড পরীক্ষায় ইংরেজিতে এ গ্রেড আপনার অবশ্যই থাকতে হবে। ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ এখানে টোটাল পঁচিশটা সিট আছে, এখানেও মেনলি সায়েন্স আর্টস কমার্স সকলে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে হলো জিএসটি পরীক্ষা আপনি যদি তিরিশ মার্ক পান তাহলে সেক্ষেত্রে আপনি ব্যবহারিক পরীক্ষায় বসতে পারবেন। আর ব্যবহারিক পরীক্ষা টোটাল একশো নম্বরের হবে, সেখানে আপনাকে অবশ্যই পঞ্চাশ পেয়ে পাশ করতে হবে। আর যারা কোঠায় আবেদন করবেন তাদের এই ব্যবহারিক পরীক্ষা একশো নম্বরের ভিতরে আপনাকে চল্লিশ অবশ্যই অবশ্যই পেতে হবে। দর্শন সাবজেক্ট নিয়ে যারা পড়তে চান তাদের ক্ষেত্রে সিট সংখ্যা আছে পঞ্চাশটি। আর সঙ্গীত নিয়ে যারা পড়তে চান তাদের সিট সংখ্যা আছে পঞ্চান্নটি। থিয়েটার অ্যান্ড পারফরমেন্সের সিট সংখ্যা আছে পঁচিশটি, চারুকলাদের সিট সংখ্যা আছে চল্লিশটি। এই এই তিনটা সাবজেক্টে মেনলি সায়েন্স আর্টস কমার্স সকলে আবেদন করতে পারবেন। যারা জিএসটি পরীক্ষায় তিরিশ মার্ক পাবেন মানে পাশ করতে পারবেন তারা এই এই সাবজেক্টগুলোতে মানে ভর্তি হওয়ার জন্য এখানে আপনাকে ব্যবহারিক পরীক্ষায় বসতে পারবেন। ব্যবহারিক পরীক্ষায় একশোর ভিতরে যদি আপনি পঞ্চাশ পান তাহলে সেক্ষেত্রে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা আছে, মানে পাস মার্ক পাবেন। আর কোটাতে মেনলি এই একশোর ভিতরে আপনাকে চল্লিশ পেতে হবে। তার মানে যারা জিএসটি পরীক্ষায় মাত্র তিরিশ মার্ক পাবেন মানে তিরিশ পেয়ে পাশ করবেন তারা কিন্তু অবশ্যই এই তিনটে সাবজেক্টে অবশ্যই আপনারা ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করার মাধ্যমে ব্যবহারিক পরীক্ষা ভালো করে দিলেই আপনার চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। কারণ অনেকে দেখা যায় অনেক কম মার্ক পান, যারা কম মার্ক পান মানে জাস্ট পাস করবেন তারাও কিন্তু এখানে পাস মার্ক দিয়ে অর্থাৎ জিএসটি পরীক্ষায় মাত্র পাস করে কিন্তু আপনি এখানে ভালো সাবজেক্টে পড়ার কিন্তু সুযোগ সুবিধা আছে। তো এখানে বি ইউনিটে আরও কিছু সাবজেক্ট আছে, কী কী সাবজেক্ট আছে এখানে আছে অর্থনীতি, অর্থনীতির সিট সংখ্যা আছে টোটাল পঞ্চাশটি। তারপরে মিললে আছে পঞ্চাশটির ভিতরে মানবিকের জন্য পঁচিশটি, বাণিজ্যের জন্য পাঁচটি, বিজ্ঞানের জন্য বিশটি। আর এই অর্থনীতিতে পড়তে গেলে অবশ্যই গুচ্ছতে আপনাকে যারা বি এবং সি ইউনিটের শিক্ষার্থী তাদের ইংরেজিতে অবশ্যই চল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। লোক প্রশাসনের সিট সংখ্যা আছে হলো পঞ্চাশটি। এই লোক প্রশাসন নিয়ে যদি পড়তে চান সেক্ষেত্রে বি বা সি ইউনিটের শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলাতে তিরিশ পার্সেন্ট, বি বা সি ইউনিটের শিক্ষার্থীদের ক্ষেত্রে ইংরেজিতে অবশ্যই পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। ফোকলোর নিয়ে যারা পড়তে চান সেক্ষেত্রে পঞ্চাশটি সিট আছে। আর মেনলি নৃবিজ্ঞান নিয়ে যারা পড়তে চান সেখানে টোটাল পঞ্চাশটি সিট আছে। সেক্ষেত্রে হলো বি বা সি ইউনিটের শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলা এবং ইংরেজিতে দুটো সাবজেক্টই চল্লিশ পার্সেন্ট করে মার্ক আপনাকে অবশ্যই পেতে হবে। যারা পপুলেশন সায়েন্স নিয়ে পড়তে চান তাদের ক্ষেত্রে সিট সংখ্যা আছে পঞ্চাশটি। সেক্ষেত্রে শর্ত হলো বি এবং সি ইউনিটের শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলা এবং ইংরেজিতে দুটাতেই আপনাকে তিরিশ পার্সেন্ট মার্ক অবশ্যই আপনাকে পেতে হবে। তারপর নগর উন্নয়ন সাবজেক্টটা আছে, এখানে টোটাল সিট সংখ্যা আছে পঞ্চাশটি। তারপর আছে হলো সমাজবিজ্ঞান, এখানে সিট সংখ্যা আছে টোটাল পঞ্চান্নটির মতো। এখানে বি বা সি ইউনিটের শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলা এবং ইংরেজিতে দুটাতেই আপনাকে পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক অবশ্যই আপনাকে পেতে হবে। আর যারা আমি ল নিয়ে পড়তে চান, ল অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট, এখানে টোটাল সিট সংখ্যা আছে ষাটটি। এই ষাটটি সিটের ভিতরে মানবিকের জন্য তিরিশটি সিট, বাণিজ্যের জন্য পাঁচটি সিট আর বিজ্ঞানের জন্য পঁচিশটা সিট আছে। আর এখানে যদি আপনি পড়তে চান তাহলে সেক্ষেত্রে ইংরেজিতে যারা বি ইউনিটের শিক্ষার্থী তাদের অবশ্যই পঞ্চান্ন পনেরো মার্ক পেতে হবে ন্যূনতম, আর যারা সি ইউনিটের শিক্ষার্থী তাদের ইংরেজিতে অবশ্যই সাত মার্ক ন্যূনতম কিন্তু পেতে হবে। ইতিহাস বা হিস্ট্রি নিয়ে যারা পড়তে চান তাদের ক্ষেত্রে এখানে সিট সংখ্যা আছে হলো টোটাল তিরিশটি, তার ভিতরে মানবিকের জন্য আঠারোটি সিট, বাণিজ্যের জন্য দুইটি সিট আর বিজ্ঞানের জন্য দশটা সিট আছে। তার মানে এই মিলে বি ইউনিটে এ বি সি টোটাল প্রায় সাতশো তিরিশটা সিট আছে। তার মানে এখানে কিন্তু মানে মানবিক এবং বাণিজ্যের জন্য প্রচুর পরিমাণ সিট আছে। যেন যারা মানবিক বা বাণিজ্য শাখার শিক্ষা শিক্ষার্থী বা যারা এই ইউনিটের শিক্ষার্থী বিভাগ পরিবর্তন করে আবেদন করতেছেন তারা অবশ্যই অবশ্যই এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আবেদন করবেন। এখন মেনলি আলোচনা করবো কি নিয়ে, এখন মেনলি আলোচনা করবো মেনলি সি ইউনিট নিয়ে। এই সি ইউনিটে মেনলি বাণিজ্য সাবজেক্ট নিয়ে গঠিত, এখানেও কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলে আবেদন করতে পারবেন। এখানে মেনলি হিসাব বিজ্ঞান সাবজেক্ট আছে, এখানে টোটাল সিট সংখ্যা আছে পঞ্চাশটি। হিসাব বিজ্ঞানের ভিতরে বিজ্ঞানের জন্য ছয়টি সিট আছে, মানবিকের জন্য দুইটি, বাণিজ্যের জন্য বিয়াল্লিশটি সিট আছে। তো এখানে যদি আপনি পড়তে চান আপনাকে জিএসটি আলাদা কোনো শর্ত নেই, তবে কোনো বিষয়ে নেগেটিভ নম্বর আপনি পেলে আপনি এখানে ভর্তি হতে পারবেন না। অর্থাৎ কথা কথা আপনি যারা সায়েন্সের শিক্ষার্থী তারা কথা কথা আপনি বাংলা উত্তর করছেন, বাংলাতে আপনার কথা কথা পঁচিশ মার্ক আছে, পঁচিশের ভিতরে আপনাকে কখনোই মাইনাস মার্ক পাওয়া যাবে না। অর্থাৎ পঁচিশের ভিতরে আপনি একবার মাইনাস মার্ক পাইছেন, মানে আপনার পঁচিশের ভিতরে তো জিরো পাওয়া যায়, বললাম উত্তর করেনি তাহলে জিরো, কিন্তু আপনি এমন নেগেটিভ খাইছেন যে জিরোর পরে মাইনাস চলে আসছে, মাইনাস চলে আসলে আপনার আপনি এই সি ইউনিটের সাবজেক্টগুলোতে আবেদন করতে পারবেন না। ফিনান্সের সিট সংখ্যা আছে চল্লিশটি, আর এইচ আর এম এর ক্ষেত্রে সিট সংখ্যা আছে পঞ্চাশটি, ব্যবস্থাপনার ক্ষেত্রে সিটের সংখ্যা আছে পঞ্চাশটি, আর মার্কেটিংয়ের সিট সংখ্যা আছে তিরিশটি। এবং প্রত্যেকটাতে কিন্তু সায়েন্স আর্টস কমার্সের জন্য সিট সংখ্যা এখানে বরাদ্দ আছে। তার মানে সায়েন্স আর্টস কমার্স সকলে এখানে আবেদন করতে পারতেছেন। এখন মিলে আলোচনা করবো আবেদনটা কবে থেকে শুরু হবে বা আবেদনটা কীভাবে করবেন। আবেদনটা আপনাকে জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। আর আবেদন ফি হলো প্রত্যেকটা মানে এ বি সি তিনটা ইউনিটের জন্য আবেদন ফি হলো পাঁচশো টাকা। যদিও পাঁচশো টাকা গত বছর ছিল, এবছর যদি কোনো ধরনের পরিবর্তন আসে অবশ্যই আপনাদের জানাই দিব। আবেদন এখনও শুরু হয়নি, সামনে আবেদন শুরু হবে, যখনই আবেদন শুরু হবে আপনাদের বলে দেবো। তার মানে যারা জিএসটি পরীক্ষা দিয়েছেন তারাই কিন্তু কেবলমাত্র এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারবেন।
এই বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অনেকে চিন্তা ভাবনা আছে সেকেন্ড টাইম দেওয়া, তো যারা সেকেন্ড টাইম দিবেন তারা চাইলে আমাদের সেকেন্ড টাইম ভার্সিটি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি হলো পনেরোশো টাকা। এই পনেরোশো টাকাতে ভর্তি হলে টোটাল এক বছর আপনি এখানে অনলাইনে ক্লাস করে সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে পারবেন। এখানে ভর্তি হলে আপনি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ভর্তি হওয়ার পর পরে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং আমাদের এই অনলাইন কোর্স থেকে কিন্তু এবছর গুচ্ছে যে শিক্ষার্থী ফার্স্ট হয়েছে সে কিন্তু আমাদের অনলাইন ব্যাচের শিক্ষার্থী। তার মানে আপনি যদি ঘরে বসেই পারফেক্ট একটা প্রিপারেশন নিতে চান অবশ্যই আমাদের সেকেন্ড টাইম টার্গেট ব্যাচে দ্রুত ভর্তি হয়ে যান। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারেই পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের সাত কলেজ টার্গেট ব্যাচে ভর্তি নেওয়া হচ্ছে, এটার কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে সাত কলেজ টার্গেট ব্যাচে ভর্তি করে নেওয়া হবে এবং আপনি অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনে ক্লাস করার মাধ্যমে সাত কলেজের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। আমাদের এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।